একটু বাকি, আর একটু হলেই ভাগ্য হয়ে যাবে ভালো।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি গঙ্গারামপুরের একটি রহস্যতম জায়গায়। জায়গাটির নাম হলো বানগড়। রহস্যমূলক কারণ এর ইতিহাস সম্বন্ধে এখনও আমাদের সঠিক ধারণা নেই। তবে শুধু বানগড়ই যাচ্ছি না, বানগড় ছাড়াও আছে এখানে একটি মন্দির, যা নাকি মহাভারতের যুগের সাথে জড়িত। তবে যেতে যেতে হয়ে গেল একটি হাস্যকর কাণ্ড। কী হাস্যকর! এই যে পুকুরটা দেখছো, পুকুরের উপরে দেখো অনেক কালো কালো প্লাস্টিক বাঁধা আছে। আমি হঠাৎ করে দেখেছিলাম, তো ভেবেছিলাম এতগুলো কাক বসে আছে, সবাই শুনে কি হাসি। যাকগে, গল্প করতে করতেই আমরা চলে আসলাম সেই মন্দিরে। এই মন্দিরের নাম হলো বিরূপাক্ষ বানেশ্বর ধাম। মন্দিরটি বহু পুরনো, তবে মন্দিরটিকে নতুনভাবে সংস্কার করা হচ্ছে, যার জন্য এখন কাজ চলছে। এটি একটি শিব মন্দির। প্রধান মন্দিরের বাইরে আছে একটি শিবলিঙ্গ, তাছাড়া আছে একটা শিব ঠাকুরের মূর্তি, আর আছে একটি লোকনাথ বাবার মূর্তি। মন্দিরের কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মন্দিরটি দেখতে কেমন হবে তারও একটি ছোট্ট ছবি দেওয়া আছে প্রধান মন্দিরের পাশেই। যাকে এবার চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। মা, মামি আর ওম তারা আগেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছিল। আমি এদিক ওদিক একটু ভিডিও শ্যুট করছিলাম, যার জন্য আমার যেতে একটু লেট হয়েছে। যাকে ভেতরে ঢুকেই আমি ঠাকুরকে দর্শন করে নিলাম। এই মন্দিরের যে প্রধান পুরোহিত মশাই, সে আগেই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছেন। তাছাড়া আরও অনেক ভক্তবৃন্দরা আসে যারা পুজো দিয়ে যান। যাকে মাও ঠাকুরকে ভক্তি করে নিল। কিন্তু বাচ্চা থাকলে প্রণাম করতেও কি শান্তি আছে? সেখানেও ওমবাবু দুষ্টুমি করে যাচ্ছে। এরপর মামিও ঠাকুরকে প্রণাম করে নিল। হঠাৎই ওম বলে উঠল টিং বাজাবে, মানে ঘন্টা বাজাবে। এখন মামি সেটা করতেই ওমকে সাহায্য করছে।
প্রণাম করো মা, প্রণাম করো। হ্যাঁ।
মন্দিরের উপরের দিকটা দেখো, যেহেতু মন্দিরে কাজ চলছে সেই জন্য উপরের দিকটা একটু নোংরা হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, পড়াশোনা করবো, বিদ্যা বুদ্ধি দাও, আমি যে বড় হয়ে পড়াশোনা করতে পারি, চাকরি করতে পারি।
সবাই ঠাকুরকে ভক্তি করে নিয়েছে, আমিও ঠাকুরকে প্রণাম করে নিলাম। ওমবাবুকেও একটু সাহায্য করলাম প্রণাম করতে। এর আগে ভিডিওতে তো তোমরা দেখিয়েছিলে কিভাবে সেই পুরোহিত মশাইটা ওমবাবুকে প্রণাম করিয়েছিল, তাকেই আজ আমি অনুসরণ করে ওমবাবুকে প্রণাম করা শেখাচ্ছি। যাকে প্রধান মন্দিরের পাশেই আছে আরও একটি জায়গা, যেখানে আছে বিভিন্ন উচ্চতার বিভিন্ন শিবলিঙ্গ, তাছাড়াও আছে আরও অনেক মূর্তি।
এবার মন্দিরের বাইরের জায়গাটাও তোমাদের দেখাই। যেমন তোমাদের বলেছিলাম যে মন্দিরটি নতুন করে তৈরি করা হচ্ছে, সেই জন্য এরকম পিলার পিলার করে রাখা। দূরে দেখছি আরও একটি মন্দিরের মতন জায়গা, কাছে গিয়ে দেখছি এখানে নন্দী ঠাকুর বিরাজমান। যখন ভাবছি কার কাছ থেকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানতে পারবো, তখনই দেখা হয়ে গেল এই মন্দিরের প্রধান পুরোহিতের সাথে। তবে ইতিহাসটি বলছে প্রধান পুরোহিতের একজন রিলেটিভ।
হচ্ছে ৫,৫০০ বছরের পুরাতন মন্দির। এখানে বানাসুর নামে একটা রাজা ছিলেন, যে প্রহ্লাদের বংশধর ছিল। প্রহ্লাদের ছেলের ছেলে বলি, আর তার ছেলে বান। আর বানাসুর এখানটায় রাজত্ব করে মহাভারতের সময়কার সময়, তখন জায়গাটার নাম ছিল শোণিতপুর। তো এখানটায় আগামী বেশ কয়েক বছর ধরে এখানটায় প্রচুর পরিমাণে এখানটায় সংহার হয়, মারামারি হয়, বিধ্বংসী কাজ হয়। এবং সে সেহেতু শিবের ভক্ত ছিল, এই জায়গাটা সে মন্দির স্থাপন করে এবং এখানে পূজা অর্চনা করে এবং করে নিয়ে তারপরে এখান থেকে সে একটা বর পায়, তাকে বলা হয় সহস্রবাহু বর দেওয়া হয়। এবং সহস্রবাহু বর পাওয়ার পরে সে সেখান থেকে মহাভারতের যুদ্ধের সময় কৃষ্ণের যে পৌত্র ছিল তার নাম ছিল অনিরুদ্ধ। অনিরুদ্ধ এখানে পাঠানো হয় মেসেঞ্জার হিসাবে, যে কোন পক্ষ নিবে, কৌরব পক্ষ না পাণ্ডব পক্ষ। তো তখন বানাসুর বলে krishna কোন পক্ষে আছে, krishna যে পক্ষে থাকবে তার উল্টো পার্টিতেও থাকবে। তো krishna যদি পাণ্ডবদের সঙ্গে থাকে ও কৌরবদের সঙ্গে থাকবে, কৌরব থাকলে কোনো এথিক ছিল না, জাস্ট খালি একটা হিংসাত্মক কাজের জন্য। তো এবার যা হয়, কিন্তু তখন হলো কি, ওর বাড়িতে একটা মেয়ে ছিল ওর, তার নাম ছিল উষা। আর উষার সাথে অনিরুদ্ধের একটা লাভ অ্যাফেয়ার চলে। তো উষা এবং অনিরুদ্ধ জন্য প্ল্যানিং করে যে আমরা এখান থেকে পালায় বিয়ে করব। তো পালায় বিয়েটাকে বলা হয় গান্ধর্ব বিবাহ। তো এখানটায় সাংস্কৃতিক মানে সাংস্কৃতিক শব্দতে এটাকে গান্ধর্ব বিবাহ বলে। তো এখানটাই গান্ধর্ব বিবাহ সে করে। তারপরে সে এখান দিয়ে ওই কুসুমুন্ডির ওখান দিয়ে একটা রাস্তা আছে, তার নাম হচ্ছে উষাহরণ রোড, ওইখান দিয়ে পার হয়ে যায়। তখন সেখানটা তাকে অ্যারেস্ট করা হয়। তারপরে এখানে বানাসুর তাকে নিয়ে আসে, নিয়ে এসে বলে বেটা বল কেন পালালি আমার মেয়েকে নিয়ে। এবং তারপরে কৃষ্ণকে মেসেজ করা হয় যে ফটাফট চলে আসো, একে স্যার তন ধর সে জুতা, মনে হয় না, গলাটাকে কাটা দেওয়া হয়।
কেটে দেবে,
তো এই শুনে krishna দৌড়মায় চলে আসে, যুদ্ধ হয়, যুদ্ধে বানাসুর পরাস্ত হয়, অপমানিত হয়, নিজের ভুল স্বীকার করে। তারপরে সামনে পাথরের কলা গাছ আছে চারটা, সেখানটা যায় উষা অনিরুদ্ধের সুস্থভাবে বিয়ে হয়।
বিবাহ।
ওনার সাথে আরও অনেক কথা হলো, যেখানে আমি জানতে পারলাম সেই পুরাতন দিনের কালো কালো পাথরের উপরেই এই গাছটি জন্ম নেয়, যার জন্য গাছের শিকড়ে মাঝে মাঝে কালো কালো পাথরও দেখা যায়। আমি এসে যখন ভালো করে লক্ষ্য করলাম, দেখছি ঠিকই এর গাছের শিকড়ের মধ্যে অনেক পাথর রয়েছে। এখানেও লেখা আছে এই বিরূপাক্ষ বানেশ্বর ধামের কিছু ইতিহাস। যাকে এবার আমরা চললাম সেই কলা গাছ দেখতে যেখানে অনুরুদ্ধ আর উষার বিয়ে হয়েছিল। তবে কলা গাছগুলি নাকি এখন পাথরে পরিণত হয়েছে। টোটোতে যেতে যেতেই শুনলাম সেই গাছ নিয়ে আছে একটি মজাদার গল্প। বলা হয় চারটে গাছ যে জড়িয়ে ধরতে পারবে সে নাকি হবে খুবই ভাগ্যবান। আমরা এসেই রীতিমতো সেটাই চেষ্টা করলাম, দেখি কে ধরতে পারে।
মামি এবার ধরার চেষ্টা করছে, ধরতে পারে কিনা। দেখি দেখি মামি, দেখো ধরতে পারো? একটু বাকি যাচ্ছে, একটু বাকি, আর একটু হলেই ভাগ্য হয়ে যাবে ভালো। হচ্ছে না গো, না আমি জয়েন করে দিলাম, এই না।
কোন দিকে খারাপ হচ্ছে তোর মা? এই বাবা দেখছো,
জয়েন নিয়ে গেছে মা।
এই বাবা দেখছি, এই দেখো, দেখছিস, দেখ
মা তোমার ভাগ্য ভালো মা।
মায়ের ভাগ্য ভালো না খারাপ সেটা তো বলতে পারবো না, তবে এই চারটে কলা গাছের মধ্যে মা তিনটে গাছ ভালো করে জড়িয়ে ধরতে পেরেছিল।
মামির একটাও হলো না, না মামি একটাও ধরতে পারেনি, আমার তিনটে হয়েছে।
এই সমস্ত জিনিস আমি তেমনভাবে বিশ্বাস করি না, তবে আমার চোখে পড়ে গেল এখানকার ইটগুলো। জানি না মহাভারতের সাথে এই জায়গার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, তবে দেখেই বোঝা যাচ্ছে এই জায়গাটি আছে বহু প্রাচীন। আমাদের মতন আরও দুজন এসেছিল এখানে, তাদের মধ্যে একজন চারটে কলা গাছকেই ভালো করে জড়িয়ে ধরতে পেরেছিল।
ও উঠে ধরছে দেখো, এমনি হচ্ছে না তো উঠে ধরছে ও।
এই জায়গাটারই ঠিক পাশে রাখা আছে একটি গভর্নমেন্টের নোটিশ বোর্ড, যেখানে লেখা আছে এই জায়গার যে ক্ষয়ক্ষতি করবে বা কোনো জিনিস পরিবর্তন করার চেষ্টা করবে তাকে দিতে হবে 1 লাখ টাকার জরিমানা বা 2 বছরের জেল কিংবা দুটোই। যাকে কলা গাছ দেখে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি এখানকার চার্চে। চার্চের গেটটি ছিল ভীষণই সুন্দর, কিন্তু আমাদের দুর্ভাগ্য গেট ছিল বন্ধ। আমি ভাবলাম চার্চে হয়তো আর যাওয়াই হবে না, কিন্তু আমাদের যে টোটোওয়ালা ছিল সে বলল পেছন দিকে আছে আরও একটি গেট, সম্ভবত সেই গেটটি খোলা থাকবে। তাই আমরা রীতিমতন চলে গেলাম পেছন দিকে। গিয়ে দেখছি সত্যি গেটটা একদম খোলা। গেটের সামনেই আছে একটা বিশাল বড় মাঠ, যেখানে কিছু স্টুডেন্টরা ফুটবল খেলছে। এই ফুটবল খেলার মাঝখান দিয়েই আমরা ঢুকে পড়লাম আর চলে গেলাম চার্চের মধ্যে। জানো তো জায়গাটা বেশ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম নিরিবিলি। খ্রিস্টান ধর্মের সম্বন্ধে আমার তেমন কিছু জানা নেই, সেই জন্য সেইভাবে আমি কিছু বলতেও পারবো না। তবে চার্চের ভেতরটা কেমন সেটা তো তোমাদের দেখাতেই পারি। চার্চের বাইরে রাখা আছে মারিয়ামের স্ট্যাচু, আর ভেতর দিকে যীশুখ্রিস্টকে কিভাবে মারা হয়েছিল তারই মূর্তি। দেখে মনটা আটকেই গেল, সত্যি এইভাবেই কাউকে মারা হয়েছিল এত নির্মমভাবে। খানিকক্ষণ বাদে আমরা বেরিয়ে পড়লাম, দেখছি আরও কিছু জায়গা আছে কিনা দেখার মতন। এদিক ওইদিক দেখতে দেখতে আমাদের এই জায়গাটি চোখে পড়ল। বেশ সুন্দর একটি জায়গা। এখানে লেখা ছিল, হে মা মেরি আমাদের জন্য প্রার্থনা করো। যাকে আমরা ভেতরে ঢুকে পড়লাম। ওমবাবুও বেশ খুশি এখানে এসে। সামনে ছিল অনেকটা বড় জায়গা, যেখানে সে একবার এদিকে দৌড়াচ্ছে একবার ওইদিকে। আর এই জায়গাতেই আমরা কিছু ছবিও তুলে নিলাম।
সামনেই রাখা ছিল কিছু ফুল গাছ, তবে যেটা মেন চার্চ সেখানে কিছু কাজ চলছে, যার জন্য সেটা তোমাদের ভালো করে দেখাতে পারছি না। চার্চের গেটের সামনেই আছে কবরস্থান। এবার আমরা যাচ্ছি বানগড়ে, যেটার কথা আমি তোমাদের আগেই বলেছিলাম, এখানকার রহস্যমূলক জায়গা। তবে বানগড়ের ইতিহাস জানার জন্য আমাদের গভর্নমেন্টের তরফ থেকে কিছু টাকা স্যাংশন হয়েছে। আশা করি এর ইতিহাস খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে। বানগড় দুর্গটি আসলে কে বানিয়েছিল সেটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তবে এই দুর্গের পশ্চিম দিকে রয়েছে পুনর্ভবা নদী, আর বাকি তিন দিকে রয়েছে পরীক্ষা। এই জায়গাটির পাশেও রাখা আছে একটি গভর্নমেন্টের নোটিশ বোর্ড, যেখানে লেখা আছে এই জায়গাটি যদি কেউ পরিবর্তন করে বা বিকৃত করার চেষ্টা করে তাহলে তাকে দিতে হবে 1 লাখ টাকার জরিমানা বা 2 বছরের জেল, কিংবা দুটোই হতে পারে। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। এখানকার ইটগুলো দেখো একদম ছোট ছোট, সেই পুরাতন দিনে যেমন হতো একদম সেরকমই। এখানে মৌর্য যুগ থেকে মোগল যুগ পর্যন্ত 5টি অধিবসতি স্তর শনাক্ত করা হয়েছে। 1938 সাল থেকে 1941 সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক পুঞ্জগোবিন্দ গোস্বামীর নেতৃত্বে এখানে খনন কার্য হয়। তারপর দীর্ঘদিন কোনো কারণে এখানে খনন কার্য বন্ধ হয়ে যায়। তারপর 2007 থেকে 2010 সালে আবার খনন কার্য শুরু হয়ে যায় এএসআইয়ের মাধ্যমে। যে উঁচু উঁচু প্রাচীরগুলো দেখছো, সেই প্রাচীরগুলো যখন খনন কার্য হয় তখনই এইগুলো বের করা হয়। মাটির নিচে পাওয়া যায় টেরাকোটার মেঝে, তামার মুদ্রা, আরও অনেক কিছু, যার অধিকাংশই বালুরঘাট মিউজিয়ামে রাখা আছে। তোমাদের ইটগুলো আরেকবার দেখাই, দেখতে পাচ্ছ এবার কতটুকু? আগেরবার যখন দেখিয়েছিলাম তখন হয়তো ভালো করে বুঝতে পারোনি, এবার আশা করি তোমরা ভালো করে বুঝতেই পারছো। এদিকে ওমবাবু আর মামি দুজনে মিলে খুব খেলা করছে।
চান্স পেলেই কোনো একটা জায়গায় চান্স পেলেই খালি উপরে ওঠা, দেখছো?
এত দুষ্টু হয়েছে না ছেলেটা। আর এখানে ছোট ছোট প্রাচীরগুলো দেখতে পাচ্ছে, যার উপরে ও উঠবে। ভয় লাগছে, একটার উপরে উঠতে দিলে আরেকটার উপরে তো আবার উঠতে চাইবে, সেই জন্য মামি ওকে বারবার গিয়ে ধরছে। সেখানে গিয়ে আবার নাচা শুরু, সেখানে গিয়ে ও বলছে রানু মুম্বাই কি রানু, দেখো কাণ্ড ছেলেটা। এখানে আশপাশে এসেছে আরও অনেক বাচ্চা, যারা সবাই মিলে খুব মজা করছে। শুধু বাচ্চারাই আসেনি, এসেছে বড়রাও। বাচ্চা বড় সবাই এখানে ঘুরতে আসে। শুনলাম এখানে নাকি আগে পিকনিকও করা হতো, কিন্তু এখন তা বন্ধ করা হয়েছে। এখানে যে উঁচু উঁচু মাটির ঢিপিগুলো দেখতে পাচ্ছ, ওই ঢিপিগুলোর নিচেই রয়েছে এই প্রাচীরগুলো, যেগুলোর খনন কার্য আবার কিছুদিন পর শুরু হবে। শুনেছিলাম কিছুদিন আগে যে গভর্নমেন্টের তরফ থেকে 3 কোটি টাকা স্যাংশনও করা হয়েছে এর জন্য। যাকগে, আমরা তুলে নিলাম কিছু ছবি। সন্ধ্যা হয়ে এসেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এই বানগড় ফোর্টের সামনেই আছে বোল্লাকালীর মন্দির। মাকে আমরা ভালো করে দর্শন করে নিলাম, তারপর ভক্তি ভরে প্রণামও করে নিলাম।
ওমবাবুও ঠাকুরকে প্রণাম করে নিল। তার পাশেই রাখা ছিল একটা তুলসীর থান। এবার বাড়ি যাওয়ার পালা। টোটোতে বসে বসেই ভাবছি দিদা যদি আমাদের সাথে আসতো তাহলে খুব ভালো হতো, কিন্তু এত বয়স নিয়ে আসাটাই মুশকিল। যাকগে, আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.